আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি খুব খুশির news, আমি এটা নিয়ে কয়েকটা ছবি নিয়ে পোস্ট দিয়েছি। সেটা হচ্ছে আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার এখানে বিডিআর কার্নেজের ভিকটিম যে সমস্ত অফিসার এবং পরিবার নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আমি ছবিগুলো আমার ওয়ালে পাবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে উনি ওখানে এটার বিস্তারিত বর্ণনা, আমাদের যে দাবি দাওয়া যেগুলো আছে বিচারের এবং অন্যান্য সমস্ত কিছু উনি ফিজিক্যালি ওখানে বলেছেন এবং লিখিত একটা কাগজও হ্যান্ড ওভার করেছেন। এবং একই সাথে আমাদের যে সেনাবাহিনীর পরিবারের অফিসার আদার র্যাঙ্ক সবার যারা গত পনেরো বছরে shekh hasina সরকারের ভিকটিম হয়েছে, তারা অ্যাকচুয়ালি বিভিন্ন সময় সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন দিয়েছে। জেনারেল হাফিজ, লেফটেন্যান্ট জেনারেল হাফিজ যিনি আছেন তার কাছে অ্যাপ্লিকেশন করেছেন। আর সবচেয়ে অ্যামেজিং ব্যাপার হচ্ছে যখন এটা নিয়ে কথা বলেন যে এই সমস্ত ভিকটিম, প্রফেসর ইউনূস বলেছেন ওনার সেই ধরনের কোনো কিছু আসেই নাই। তার মানে হচ্ছে এত কিছু যে জমা দেওয়া হয়েছে সেনাপ্রধানের কাছে বা ইয়ার কাছে, যে যে সমস্ত ভিকটিম অফিসার যারা, এটা প্রধান উপদেষ্টা পর্যন্ত যায়, উনি জানেই না যে দেশে একটা এরকম একটা সমস্যা আছে। এবং আমি মনে করি না যে প্রফেসর ইউনূস একটা রাজনৈতিক বক্তব্য দিয়েছে তার আন্ডার কমান্ডসে ইয়া করার জন্য। সো এটা একটা গুড news. এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে সমস্ত দাবি দাওয়া প্লাস হচ্ছে সেনাবাহিনীকে পুনরায় সুসংগঠিত করার জন্য যে সমস্ত অফিসারদের বিচার করতে হবে, বিচারের দাবি, এটা নিজে প্রফেসর ইউনূসকে হ্যান্ড ওভার করেছেন। এবং সবচেয়ে অ্যামেজিং, যখন উনি চলে আসতেছেন তখন নাকি টেবিলের উপরে ছিল, প্রফেসর ইউনূস আবার ঘুরে গিয়ে ওই লিস্টটা ওনার নিজের কাছে নিয়ে আসছেন। সো এটা একটা আশার বিষয়। এবং সেম জিনিস বারবার আর বলতে চাই না, সেটা হচ্ছে যে এই ভিকটিম অফিসার যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের ব্যাপারে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কোনো কাজই করেনি ইয়া সেনাবাহিনীর যে এমআই ডাইরেক্টর এবং আমি বলছি পিএস ডাইরেক্টর, হ্যাঁ এখন নাকি এটা নিয়ে নাড়াচাড়া করতেছে। একটা জিনিস দেখেন যে আমি অনেক সময় অনেক কিছু অ্যাডভান্স বলি, এগুলার কারণ আছে। কারণটা হচ্ছে if you do not exert pressure they are not going to work. আপনি একটা জিনিস দেখতেছেন যে কঠিন, এইটাই দেখেন যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানের ছবিটা পৃথিবীর সবাই দেখেছে, কিন্তু ওয়াকার স্যার দেখেনি। উনি বলতেছে যে প্রমাণ ছাড়া উনি কিছু করবে না। এবং সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে তাকে পানিশমেন্ট দেওয়ার জন্য সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হয়েছে, কিন্তু তাকে কিন্তু পানিশমেন্ট দেওয়া হয়েছে একটা কাগজে পানিশমেন্ট, অন গ্রাউন্ডে কোনো পানিশমেন্ট দেওয়া হয়নি। আমি যেটা শুনলাম তাকে চাকরিতে থাকার জন্য ভৎসনা বা এরকম সিরিয়াস সিভিয়ার রিপ্রিমেন্ট এরকম কিছু একটা দেওয়া হয়েছে। বাট মানে মানুষ খুনের জন্য যদি কি বলে কঠোর ভৎসনা করা হয়, সিভিয়ার রিপ্রিমেন্ট বা এই ধরনের, it's yeah unpleasant. But আমরা সবাই খুশি যে hats off to Hasan Nasir sir, he is a very dedicated military officer এবং আমরা অ্যাকচুয়ালি ব্যর্থ তাকে এখন পর্যন্ত সরকারের কোনো একটা জায়গায় যে নিতে হবে, নিতে কাদেরকে পারবেন? জেনারেল হাফিজকে পারবেন, জেনারেল জাহাঙ্গীরকে পারবেন, যারা প্রো গভর্নমেন্ট সরকারের সাথে বা আগে গত সরকারের সাথে লিয়াজও ছিল এবং যে সমস্ত অ্যাডভাইজার হয়েছে এবং স্পেশালি মিলিটারিগুলো সবগুলো ওয়াকার স্যারের ইয়াতেই হয়েছে। সো আমি অ্যাকচুয়ালি জোর জানাচ্ছি হাসান নাসির স্যারকে একটা অ্যাডভাইজার যদি ইয়াতে পরিবর্তন হয় তাকে করার জন্য। কারণটা হচ্ছে কি যে আপনারা সলিড লোক পাবেন না। সলিড লোক কেমন সলিড লোক? সেটা হচ্ছে যে যে সরকারের কাছে কোনো কিছুতেই কম্প্রোমাইজ করেনি এখন পর্যন্ত, তাকে উনি জানে ব্রিগেডিয়ার জেনারেল, ওনার ক্যারিয়ার খুবই ভালো, উনি ইচ্ছা করলে জেনারেল হইতে পারতেন যদি চাষ খালি শেখ হাসিনাকে একটু একটু চুপ থাকতেন, অ্যাডভান্স কথা বলার দরকার ছিল না, ওনার সেই ক্যারিয়ার ছিল। কিন্তু উনি হয় না কি জন্য? কারণ উনি কথা বলেছেন। উনি যখন বিডিআর পিলখানার ইনভেস্টিগেশনে যখন সরকার ম্যানিপুলেট করতেছিল, তো উনি তখন নিজে নানক, মির্জা আজম এদেরকে উনি ইন্টারভিউ করতে চাইছিলেন, উনি ইয়া আওতায় আনতে চেয়েছিলেন, কিন্তু তাই বলে তাকে ওখান থেকে সরাই দিয়েছে, পরবর্তীতে রিটায়ারমেন্টে চলে আসছেন উনি। সো এটা একটা গুড নিউজ। প্রফেসর ইউনুস আমাদের বিষয়টা এখন ফিজিক্যালি জানেন এবং সেনাবাহিনীকে রিফর্ম করতে যেটা, এটা উনি উদ্যোগ নেবেন বলে আমি আশা করি, সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা দুটাই। ধন্যবাদ।